এটা আর এখন বর্ণনা করার সময় নাই, সবাই জানে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, মাদককে আদৌ সহ্য করা হবে না, যেখানে মাদক সেখানেই প্রতিরোধ। আমরা সেই নীতিতে কাজ করে যাচ্ছি আমাদের প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য। আমরা আগে মাদক বলতে বুঝলাম কতটা চিরাচরিত মাদক, গাঁজা, ফেন্সিডিল, হিরোইন, আফিম, এইগুলা। এখন এর ধরন পাল্টে গেছে, ক্রিস্টাল বলে, আইস বলে নামা মাদক আসছে। আমিও ভালো চিনি না, আমার তো তিন তিন দিন মাত্র এই অধিদপ্তরে আমার কর্মকাল। আর এখন একটা নাম শুনলাম সীসা, সীসা নাকি সেবন করে, তা আমি জানতাম না। এখানে জব্দ শুনলাম যে সীসা সেবন করে।
হ্যাঁ, চেষ্টা করে।
আগে হ্যাঁ আগে আমাদের ছোট সময় আমরা দেখছি আমার দাদা নানারা তামাক খেতেন, হুক্কা। এই তামাকের ছিল পাইপ দিয়ে টানতেন, লম্বা পানিতে তো আর ঘর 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 শব্দ হতো, ঘর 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 শব্দ হতো।
টান
ওই ওই উপরে একটা ইমো থাকতো কলকি, ওইখানে তামাক দিত, আগুন দিত, এইখান দিয়ে পাইপ দিয়ে টান দিত, ঘর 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 শব্দ হতো আর ধোঁয়াগুলো মুখে আসতো।
কলকে।
এভাবে তামাক খেত। আমিও দু একটা টান দিতাম তামাকে ছোটো সময়, ওই নাতি হিসেবে নানার পাশে গিয়ে মনে আছে আমার। এখন দেখি যে এই এখন তার সীসা, তাই এইভাবে খায়, ওই তামাকের কলকির মতো ওইখানে দিয়ে পাইপ দিয়ে টানে। এটা আমার জানা ছিল না, এখানে জয়েন করার পর আমি জানলাম যে সীসা খায়। এখন মাদকের ধরন পাল্টে গেছে, আগের মতো সেই ফেন্সিডিলের মধ্যে সীমাবদ্ধ নাই। হিরোইন তো বাদ থেকেই, আর হিরোইন সবচেয়ে খারাপ মাদকের মধ্যে যত আছে। আপনারা জানবেন যে তিন দিন আগেও একটা রায় হয়েছে, এক বিদেশি মহিলা হিরোইন সহ ধরা পড়ছিল, রায় হয়েছে মৃত্যুদণ্ড আমাদের দেশে। এই প্রথম বাংলাদেশে একজন বিদেশি মহিলাকে মাদকের জন্য মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে, এই তিন দিন আগে রায় হয়েছে। আমাদের আইন অত্যন্ত কঠোর, কিন্তু আইনের প্রয়োগটা অমন কঠোর না, আমরা পারছি না।
কি পাথর
আপনারা জানেন যে যারা মাদক ব্যবসা করে, মাদক সেবন করে, এরা প্রকাশ্যে করে না, অত্যন্ত গোপনে করে। আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাঠ পর্যায়ে আমাদের কর্মকর্তা কর্মচারী আছে, জেলা পর্যায়ে উপপরিচালক আছে, তার অধীনে ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর, সেবাই আছে।
এখন কত?
আমাদের গোয়েন্দা আমাদের গোয়েন্দা সংস্থা আছে, আমাদেরও সোর্স আছে, আমরা কাজে লাগাই, সোর্স দিয়ে তথ্য সংগ্রহ করি।
আছে তো।
তা আমাদের এই সোর্সটা পর্যাপ্ত না।
আচ্ছা, ওই যে আপনি এমনি কয় গাড়ি দিলেন, আমি আপনার একটু আমার ডিসিশনটা নিয়ে আপনারা জানাবেন।
আমি মনে করি আমাদের সবচেয়ে বড় সোর্স আপনার জনগণ। তা আপনারা সচেতন থাকেন, আমাদের এই কাজটি করতে খুব সহজ হবে।
আমরা
আমি আপনাদের প্রতি উদ্যত্ত আহ্বান, যদি কখনো খবর পান কোথাও কোনো মাদক কারোর কাছে আছে, বহন করছে আর সেবন করছে আর ব্যবসা করছে, আর কারো বাড়িতে পাওয়া যাবে, ঘরে পাওয়া যাবে, কারো যানবাহনে পাওয়া যাবে, আপনারা আমাদেরকে অবহিত করবেন।
গাড়ি আছে দুই তিনটে ঠিক করেন, দুই তিনটে লোকেশন। লোকেশন ঠিক করেন।
আমাদের জেলা পর্যায়ে অফিস আছে, সেখানে জানাবেন। আমরা দেন দেন রেট দিয়ে ধরে ফেলব।
উপজেলার ভিতরে আপনি লোকেশনটা জানাবেন। আপনি এর ভিতরে আপনি গাড়ি ঠিক করেন, সাইনবোর্ড আছে ঠিক করেন।
এই অপরাধের একটা বড়ই হইল, অমুকে মদ খায়, গাঁজা খায়, আমরা ধরতে পারি না।
টুঙ্গিপাড়ায়, টুঙ্গিপাড়ায় টুঙ্গিপাড়াতে ওখানে
ওই লোকের কাছে মদ গাঁজা পাওয়া লাগবে। যতক্ষণ পর্যন্ত কারোর কাছে আমি মদ, গাঁজা বা এই মা পাবো ফেন্সিডিল, মাদক দ্রব্য বলি, আমরা ক্যাশ করতে পারি না।
পাটগাতি বাজারে।
এই জন্য হাতে হাতে ধরতে হয়। মুখে বললেই হবে না, মুখে গাঁজার ব্যবসা করে, মুখে মদের ব্যবসা করে, আমি ধরতে পারলাম না, একশো দেওয়ার সুযোগ নেই। এই জন্য আপনারা তথ্য সংগ্রহ করবেন, দেখবেন কখন কোথায় কে এই মাদক সেবন করে বা ব্যবহার করে বা বহন করে বা জমা করে রাখে। যদি জানতে পারেন আমাদেরকে তথ্য দেবেন, আমাদেরকে না পান পুলিশ আছে, পুলিশেরও অ্যাম্পেল অথরিটি আছে। আমাদের যে ক্ষমতা একই ক্ষমতা পুলিশেরও আছে। সুতরাং যদি আমাদের কাছে না পেলেও আপনার থানায় যাবেন, থানায় ইনফর্ম করবেন যে এইখানে এই লোকের কাছে আর মাদক পাওয়া যাবে। হাতে হাতে ধরতে পারলে আর রেহাই নেই। এইখানে আর একটু আপনাদের ভূমিকা আছে। আমরা যখন মাদক ধরি তখন আমরা একটা ই করি, সিজার লিস্ট, জব্দ তালিকা তৈরি করি, যার কাছে পাওয়া যায় একটা কাগজে লিখি যে উমুক আসামির নাম লিখি, তার ঠিকানা লিখি, তারপর কোন জায়গায় এই মালটা পাওয়া গেল, হোক পেন্সিল বা গাঁজা, সে জায়গার নাম লিখি, স্থানের নাম, তারিখ লিখি, সময় লিখি, কী পরিমাণ মালটা পাওয়া গেল, মালটার নাম কি, কী পরিমাণ পাওয়া গেল, এটা কাগজে লিখি। দেখিয়া এটা নাম বলে জব্দ তালিকা। এটা স্বাক্ষর লাগে সাক্ষী হিসেবে, কমপক্ষে দুইজন লোক লাগে। এই সময় দেখা যায় সাক্ষী পাওয়া যায় না, কেউ দিতেছে না, নাম লিখতেছে না, রাজি হয় না, নাম দিতেছে না।
খেয়ালে নাম দিতেই চায় না।
আমরা যদি জব্দ, আমরা জব্দ করলাম যে এই ব্যক্তির কাছ থেকে মানে দুই লিটার মদ বা বা দুই পুড়ে গাঁজা উদ্ধার হলো অমুক স্থানে এতটা সময়, আমি বললাম আপনার স্বাক্ষর দেন সাক্ষী হিসেবে, কেউ রাজি হয় না। আমরা ব্যাখ্যা দেখি, কারণ আমাদের কোর্টে প্রমাণ করতে সাক্ষী লাগবে। মানে এমন ঘটনা ঘটে, সাক্ষী আছে, স্বাক্ষরও করে, কোর্টে যাই উল্টো কথা বলে, বলে কি কোথায় স্বাক্ষর করতে মনে নাই, পুলিশে বলছিল যে দিয়ে দিছি, তখন তো আসামি খালাস পেয়ে যায়। আমাদের মাদকের অর্ধেকের বেশি আসামি খালাস পেয়ে যায়। এই জন্য মাদকটা বন্ধ করতে আমরা পারছি না। যদি আমরা এই সাজা নিশ্চিত করতে পারতাম, একশো ভাগ যদি আশি ভাগও পারতাম, তাইলে কিন্তু মাদক অনেক কমতো। আর এই সাজা নিশ্চিতের একটা বড় বিষয়, সবচেয়ে বড় হইল ওই যে জব্দ তালিকা, সবচেয়ে বড় ডকুমেন্ট এইটা, কারণ এইখানেই প্রমাণ হয় তার কাছে এই গাঁজাটা বা মাদকটা পাওয়া গেছে। এই তালিকাটা খুব ইম্পর্টেন্ট। এই জন্য যারা আমাদের তদন্তকারী কর্মকর্তা, পুলিশ হোক বা আমাদের হোক, তাদের প্রতি আহ্বান, যখনই কোনো মাদক পাবেন এই জব্দ তালিকাটা আইন মোতাবেক ঠিকভাবে তৈরি করবেন, সাক্ষী ঠিক মতো নেবেন, সাক্ষী স্বাক্ষর নাম ঠিকানা সহ এমন একটা সাক্ষী নেবেন যে যেন বিগড়ে না যায়। এখন সাক্ষী হিসেবে স্বাক্ষর করলো, তারপর দেখা যায় দুই তিন মাস পরে হয়তো আসামি পক্ষে ফিরে যায়, উল্লাপাল্টা কথাবার্তা বললে করে বলে আমাদের মামলাটা হালকা হইয়া খালাস হয়ে যায়। সুতরাং সাক্ষী নির্বাচন একটা ইম্পর্টেন্ট বিষয়। সুতরাং আপনারা আইন মেনে জব্দ তালিকা তৈরি করবেন, সাক্ষীগুলো দেখে দেখে দেবেন এবং কোর্টে যাতে প্রত্যেক সাক্ষী হাজির হয় সে ব্যবস্থা করতে হবে। এই দায়িত্ব অবশ্য পুলিশের, যে আইও থাকে সে করে সাক্ষী হাজির করার দায়িত্ব বা যার দায়িত্ব আছে, শুধু পুলিশের একাই পারবো না, আমি তো পাবলিক সাক্ষী, আমার দায়িত্ব কর্তব্য আছে, কিন্তু আমি এই সমাজের একজন মানুষ, এই সমাজ ভালো হলে আমি ভালো থাকবো, সমাজ খারাপ হলে আমার ছেলেমেয়েরাও খারাপ হয়ে যাবে, তা আমারও দায়িত্ব আছে। সুতরাং সকল সাক্ষী যাতে হাজির হয় নিশ্চিত করতে হবে, বা সাক্ষী হাজিরের পূর্ব মুহূর্তে সাক্ষী ব্রিফ করতে হবে। কারণ এক সাক্ষী হয়তো তিন মাস ছয় মাস এক বছর আগেও সে গাঁজা ধরছে, তার মনে থাকে না, থাকার কথা না, থাকার কথা এক বছর আগে মাদক ধরছিল, তাকে মনে থাকবে কার কাছে কোন জায়গায় নাও থাকতে পারে। এই জন্য সাক্ষী দেওয়ার আগে সেই সাক্ষীকে ব্রিফ করতে হবে যে তোমাকে নিয়ে এই সাক্ষী, এই স্বাক্ষর তুমি দিয়েছিলাম অমুক জায়গায় এই অমুক তারিখে এই মাদক ধরা পড়ছিল, এই তোমার স্বাক্ষর দেখো, তাকে বুঝিয়ে বলে করে নিতে হবে, নিয়ম এটা। আর যদি আমি রেডিমেড নিয়ে যাই সে তো বলতেই পারবে না, আমিও পারবো না, কারণ ছয় মাস এক বছর আগে তো আমি ভুলে যাওয়ারই কথা। এই জন্য সাক্ষী নির্বাচন করতে হবে সঠিক ব্যক্তিকে, সাক্ষীকে কোর্টে প্রডিউস করার আগে তাকে ব্রিফ করতে হবে, বোঝাতে হবে যে আপনি এই কথা বলছিলেন, এই ঘটনা, তখন তার মনে করবে, সে সেগুলো বলবে। আর জব্দ তালিকা ঠিকভাবে সকল নিয়মকানুন মানে তৈরি করতে হবে। আর আমরা যদি সাক্ষী ঠিক মতো দিতে পারি, সকল সাক্ষী যদি হাজির হয় আর জব্দ তালিকা প্রমাণ করা হয়, আর যে সেই যে ফেন্সি বা যে গাঁজা বা যে ধরা পড়ছে ওইটা উপস্থাপন করা হয় কোর্টের সামনে যে এই তো নমুনা স্বরূপ এই এক বোতল ফেন্সিডিল এর কাছে আটক হয়েছে, এই ব্যক্তি দেখছে এই যে আটক হয়েছে, আরও পাঁচজনকে বলছে, তাইলে কিন্তু কোর্ট তখন তাকে সাজা না দিয়ে পারে না। কিন্তু আমাদের তদন্তে গলদ, আবার অনেক সময় সাক্ষী বিগড়ে যায়, অনেক সময় জব্দ তালিকা ঠিক মতো তৈরি করা হয় না, এই কারণে মামলা হালকা হয়ে যায়, অধিকাংশ আসামি খালাস পেয়ে যায়। আমরা চাইব মামলা শক্তভাবে হোক, সাক্ষী শক্তভাবে হোক, বা প্রত্যেকটা মাদক আসামি সাজার মুখোমুখি হোক, তাইলে আমাদের মাদক মুক্ত হবে। আমরা আমরা অত্যন্ত সৌভাগ্য, আমি খুব আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা এই দায়িত্ব ছিল আমাদের, এই অনুষ্ঠান দায়িত্ব আমাদের, কিন্তু মূলত আমাদেরই করার কথা, সেই কাজটি আপনারাই করছেন। আপনারা অত্যন্ত ভালো মনের মানুষ। আমাদের এই সম্মানিত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, সাবেক মেয়র সহ আপনারা যারা আছেন প্রত্যেকে অত্যন্ত ভালো মানুষ। আমরা না চাইতেই আপনারা আয়োজন করে ফেলছেন, আমি অত্যন্ত খুশি আপনাদের প্রতি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, আমার কাজটা আপনারা করে ফেলছেন এই জন্য। আর দেখেন যে লোক কিন্তু কাজ বেশি করে তারা কিন্তু কথা কম বলে, আমি মনে হয় আপনার কাজ বেশি করেন, কিন্তু ব্যানারও দেন নাই। আমার ব্যানার লাগবে না, আমার কি আমি কাজ করবো, কাজ আমি কাজে বিশ্বাসী, তাই না? আমরা কিন্তু কাজে বিশ্বাসী। যারা যারা দেখবেন কাজ কম করে খালি ঢোল পিটিয়ে বেড়ায়, এইটা করছি ওইটা করছি ওইটা করছি, হ্যাঁ এটাই বললাম।
ব্যানার দেয় তো স্যার ওই ছবি টবি তোলার জন্য, দেখার জন্য মিডিয়ার।
যারা আসল কাজ করে তারা এদিকে দেখে না। দেখেন অন্য এত বড় অনুষ্ঠান আয়োজন করছে, এতগুলো লোক, দেখেন পুরো হলটা ঘন্টা ভরা, কারা এখানকার নির্বাচিত জনপ্রতিনিধি, নবনির্বাচিত, হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের এই সম্মানিত উপজেলা পরিষদের চেয়ারম্যান, সাবেক মেয়র, ভাইস চেয়ারম্যান, সকল ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, মেম্বার বৃন্দ সবাই এখানে আসছে।
স্যার দশটাতে শুরু হয়েছে। এই ইউনিয়নের চেয়ারম্যান,
তো উপজেলা বাদ পড়লো কি? কেউ বাদ পড়ে নাই, তাই না?
মেম্বারও আছে স্যার।
মেম্বারও আছে। তাই এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করছেন, আমাদের কাছ থেকে আপনারা এগিয়ে দিয়েছেন, এই জন্য আমার তরফ থেকে যারা আয়োজক আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান সহ সম্মানিত সাবেক মেয়র মহোদয় সহ আপনারা যারা আছেন সবাই নাম আমি বললাম না, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বা আপনারা যখনই কোনো মাদকের খবর পাবেন আমাদেরকে জানাবেন, পুলিশকে জানাবেন, আমরা তড়িৎ ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সহায়তায় আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত মাদকের প্রতি জিরো টলারেন্স, মানে কোনো সহ্য করা যাবে না, এই নীতি আমরা বাস্তবায়নের মাধ্যমে আমরা মাদকমুক্ত একটি সুস্থ সমাজ বিনির্মাণ করতে সক্ষম হব, যাহার ফলে আমাদের সে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত স্মার্ট বাংলাদেশ নিশ্চিত হবে, আমাদের সেই রূপকল্প দু হাজার একচল্লিশ নিশ্চিত হবে। আমরা সেই স্বপ্ন দেখছি বা বঙ্গবন্ধু সেই স্বপ্ন আমরা সফল করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।